ওসমান হাদি ভাইয়ের কবর জিয়ারত করার জন্য যাইতেছি। এখন এই মুহূর্তে আমি আছি শাহবাগে। শাহবাগে অনেক মানুষই আপনার কবরে দেখার জন্য আইছে, অনেক মানুষের কান্নাকাটি করতেছে। যদিও যতদূর পর্যন্ত দেখা যায় পুরো স্পষ্ট না কোথায় কবরটা আছে, তারপর আমি যতদূর শুনতে পারছি আপনার ওই যে সুপারি গাছগুলোর একদম সরাসরি ভিতরের দিকে।
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله। যে যারা মুমিন, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করেন, যারা দেশ ও ইসলামের জন্য সংগ্রাম করেন, আল্লাহ তাআলা তাদের জান এবং মালের বিনিময়ে তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। অতএব আমরা মনে করি যে আমাদের জুলাই যোদ্ধা, আমাদের সংগ্রামী নেতা শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাই, তিনি দেশ, ইসলাম, মানবতার কল্যাণের জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছেন, তার সেই মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিয়েছেন।
একটা মানুষের জন্য যে এত মানুষ কান্নাকাটি করে, সেটা আপনার হাদি ভাইকে এই মৃত্যু না হলে অন্তত বোঝা যেত না যে এত মানুষ তার জন্য দোয়া করতেছে, কাঁদতেছে। কেউ এনে অনেক মানুষ তাকে কোনোদিন দেখে না, শুধু নাম শোনার পরে আসছে।